প্রতিদিনের মতো রূপালী তার স্বামী অর্ণবের সঙ্গে গাড়িতে করে দোকানে যাচ্ছিল। শহরের কোলাহল, ট্রাফিকের লাল সিগন্যাল, সব কিছু যেন তার জীবনের একঘেয়েমির অংশ হয়ে গিয়েছিল। কিন্তু প্রতিদিন যখন নেহেরু প্লেসের সিগন্যালে গাড়ি থামত, তার চোখ খুঁজে ফিরত এক ছোট্ট ছেলেটিকে। অবিন্যস্ত চুল, মলিন পোশাক আর হাতে রঙিন বেলুন। শিশুটির নিষ্পাপ হাসি যেন শহরের কোলাহল ভেদ করে সরাসরি রূপালীর হৃদয়ে আঘাত করত। প্রতিদিন বেলুন বিক্রি করতে এসে বলেছিল, আন্টি নিন না আপনার বাচ্চার জন্য। রূপালী মৃদু হেসে বলেছিল, আমার বাচ্চা তো এখনো পৃথিবীতে আসেনি। সে সময় রূপালী ছ মাসের গর্ভবতী ছিল। এরপর দিন গড়ালো, কখনো বেলুন, কখনো কলম, যাই বিক্রি করুক না কেন রূপালী তাকে প্রত্যাখ্যান করতে পারত না। কখনো দুই চার টাকার জিনিস কিনে নিত, কখনো আবার চুপি চুপি তার হাতে বড় করে বেশ কিছু টাকা গুছিয়ে দিত। অজান্তেই এক মায়ার সম্পর্ক গড়ে উঠেছিল দুজনের মাঝে। রূপালী বুঝতেই পারেনি এই সম্পর্ক সহানুভূতির নয়, এই সম্পর্ক ছিল রক্তের টানে বাঁধা। একদিন সিগন্যালে দাঁড়িয়ে থেকেও সেই ছেলেটিকে আর খুঁজে পাওয়া গেল না। বুকের ভেতর অজানা শূন্যতা। তখন অন্য কয়েকটি বাচ্চা এসে ভয়ঙ্কর খবর দিল, ম্যাডাম, আবিরের অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথায় চোট লেগেছে, জানি না বাঁচবে কিনা। কথাগুলো শুনেই রূপালীর বুক কেঁপে উঠল, যেন পৃথিবী তার পায়ের নিচ থেকে সরে গেল। ছুটে গেল সঙ্গম বিহারের বস্তিতে। সেখানে পৌঁছে দেখল এক বৃদ্ধা, যিনি তাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠলেন। সেই মহিলার মুখ থেকে বেরিয়ে এলো এক লুকানো সত্য, রূপালী, আবির তো তোরই ছেলে, যাকে তুই আট বছর আগে ছেড়ে গিয়েছিলি। রূপালী স্তব্ধ, বুক চাপড়ে কাঁদতে লাগল। আমার সন্তান এতদিন আমার চোখের সামনেই ছিল, অথচ আমি নিজেই চিনতে পারিনি। অতীত যেন ঝড়ের মতো ফিরে এলো তার মনে। আঠারো বছর বয়সে প্রেম করে বিয়ে, স্বামী আকাশের অকাল মৃত্যু, তারপর সংসারের চাপ, সব মিলিয়ে তাকে নিজের দেড় বছরের ছেলেকে শ্বশুর বাড়িতে রেখে আসতে হয়েছিল। বাবা মার জোরাজুরিতে নতুন সংসার শুরু করেছিল। সে অর্ণবকে বিয়ে করে, কিন্তু বুকের ভেতর গভীরে সেই দুঃখ, সেই সন্তানকে ছেড়ে আসার যন্ত্রণা প্রতিদিন তাকে পোড়াত।
এখন ভাগ্যের নির্মম পরিহাস, আবার সেই সন্তান ফিরে এসেছে, তবে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। হাসপাতালে ছুটে গিয়ে দেখল ছোট্ট আবির নিস্তেজ হয়ে শুয়ে আছে। ডাক্তাররা বলছে বাঁচার সম্ভাবনা খুবই কম। রূপালী কাঁপা কণ্ঠে ছেলের হাত ধরে ফিসফিস করে বলল, বাবা, চোখ খোলো, আমি তোমার মা। তৃতীয় দিন সকালে আশ্চর্যজনকভাবে আবিরের চোখ খুলল। মৃদু হাসি দিয়ে বলল, আন্টি, আপনি এসেছেন? চোখ ভিজে গেল রূপালীর। বুক চেপে ধরে বলল, না বাবা, আমি আন্টি নই, আমি তোমার মা। সেই মুহূর্ত যেন হাসপাতালের দেয়াল ভেদ করে সবার হৃদয় কাঁপিয়ে দিল। কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হল না। রূপালীর অতীত ফাঁস হয়ে গেল অর্ণবের সামনে। আঘাত পেল অর্ণব, অনুভব করল প্রতারণা। রাগে বলল, আজ থেকে তোমার সঙ্গে আমার সব সম্পর্ক শেষ। তবু রূপালী শান্ত ছিল, কারণ তার কাছে আবিরকেই ফিরে পাওয়াই ছিল সবচেয়ে বড় সত্য। অর্ণব চলে গেলেও তার বুকের ভেতর একটাই শান্তি, তার সন্তান বেঁচে আছে। কিন্তু ভালোবাসা শেষ পর্যন্ত জয়ী হল। কয়েকদিন পর অর্ণব আবার এলেন। ছেলেটিকে, রূপালীকে আর তার দাদিকে নিয়ে বললেন, চলো আমাদের ঘরে ফিরে যাই। মা ছেলেকে আলাদা করার পাপ আমি নিতে পারি না। রূপালী হাউমাউ করে কেঁদে উঠে আবিরকে বুকে জড়িয়ে ধরল। সেই কান্নায় ছিল হারিয়ে ফেলার দুঃখ, ফিরে পাওয়ার আনন্দ আর ভবিষ্যতের আশ্বাস। বন্ধুরা, এটি শুধু একটি গল্প নয়, এটি রক্তের টান, মায়ের ভালোবাসা আর ভাগ্যের নির্মম খেলার কাহিনী। সন্তানের সাথে মায়ের সম্পর্ক কখনো মুছে যায় না। সময়ের স্রোত, দূরত্ব কিংবা পরিস্থিতি যতই নির্মম হোক না কেন, একদিন সেই টানই মানুষকে একত্র করে দেয়। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর যদি গল্পটা ভালো লেগে থাকে তবে শেয়ার করুন, লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, যেন আরও অন্য একটি গল্প আপনাদেরকে শোনানোর জন্য আপনাদের দ্বার প্রান্তে একটি নোটিফিকেশন পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।